আসসালামু আলাইকুম, ইজি রেসিপি বাই রুনা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো সরষে ইলিশ। সরষে ইলিশ খেতে পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। তবে সব থেকে বেশি সুস্বাদু এবং লোভনীয় হচ্ছে সরষে ইলিশ। সো এরকম সুস্বাদু ও লোভনীয় সরষে ইলিশ রান্না করতে চাইলে আজকের রেসিপিটি ফলো করুন। কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যাই। প্রথমেই আমি ইলিশ মাছগুলোকে হালকা করে দুপাশেই ভেজে নেব। সরষে ইলিশ রান্নার ক্ষেত্রে ইলিশ মাছটা একটু ভেজে নিলে রান্না ইলিশের যে স্বাদ সেটা দ্বিগুণ বেড়ে যায়। আমাদের ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। ইলিশ মাছগুলোকে উঠিয়ে নিয়ে এখন এই একই তেলে আমি পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন পেস্ট, একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা এবং রসুন দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আদা রসুনগুলো ভালোভাবে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে লবণ দিব এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ এবং ধনিয়া গুঁড়া দিব এক চামচ। এবার সবগুলো মশলা নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এভাবে দুই থেকে তিন মিনিট মশলাটাকে কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে ব্লেন্ড করে রাখা সরিষাগুলো দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে সম্পূর্ণ মশলাটাকে পাঁচ মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, ইউটিউবে আমার জার্নিটা নতুন, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আর এতক্ষণে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব এবং নেড়েচেড়ে দিব। এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর কয়েকটি কাঁচামরিচ উপর দিয়ে অ্যাড করে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দেব। এখন আমাদের সরষে ইলিশ একেবারেই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।